মাত্র 6টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 6টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। এখন থেকে রেডি করো, পরীক্ষার 10 দিন আগে এবং 1 মাস আগে হয়তো দিতে পারি, আগে থাক থেকে ফাইনাল সাজেশন দেবো। মাত্র 12টা প্রশ্ন, তোমাদের 12টা অধ্যায়, 12টা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন 12টা দেবো, 12টাই ফেলে দেবো। এখন বলো তোমরা রিস্ক নিও না, বইটাকে কাভার করো। কিভাবে কাভার করবে? আমি যেভাবে প্রশ্নগুলি দিচ্ছি প্রশ্নগুলি ভালো করে পড়বে। এবারে দেখো, ও সাজেশনগুলি দেওয়ার আগে তোমাদের স্কুল থেকে যে বইটা দিয়েছে, এই বইটা এত ভুল লেখা রয়েছে ব্যাখ্যামূলক, কল্পনার বাইরে। আমি শোভন স্যার, আমি নিজেই লেখক, এই ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষার বই লিখে থাকি কলেজের জন্য। যারা কলেজে পড়ে তাদের জন্য আমি টেক্সট বই লিখে থাকি, টেক্সট বই লিখি এবং সাজেশান বইও লিখে থাকি, অরিজিনাল টেক্সট বই। তো এখানে আমি ব্যাখ্যামূলক পড়তে পড়তে তোমার জন্য সাজেশন করতে আমি দেখেছি এখানে এত ভুলভাল লেখা রয়েছে তা কল্পনার বাইরে। আমি এখানে অনেক ভুল সেরেছি। তো এই বইয়ের মধ্যে কত কি ভুল রয়েছে আমি একটা পরে ভিডিও করব। তোমরা যারা সংশোধন করতে চাইছো বা সঠিক তথ্য পড়তে চাইছো অবশ্যই সংশোধন করে নেবে, পরবর্তী আমি একটা ভিডিও করব। আর এখন সাজেশন করছি, আমি 1 নম্বর ইউনিটে একটা ভিডিও করেছি, সেখানে বলে দিয়েছি কিছু কিছু কোথায় কোথায় ভুল আছে, আমি ব্যাখ্যামূলক সেরে দিয়েছি, ভিডিওতে বলে দিয়েছি, আগের ইউনিটটা দেখে নাও, ঠিক আছে। আর যদি এই বইটা মনে করে যে কেমন প্রস্তুতি হয়েছে, আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে ভাববো যে 100-র মধ্যে আমি 0 দেবো এই বইটার ক্ষেত্রে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের যে প্রশ্নাবলী পড়তে হবে লিখে নাও। এক দাগের প্রশ্ন 2 নম্বর ইউনিট থেকে, 1 নম্বর ইউনিটে কিন্তু সাজেশন আমি আগে দিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে এসো। এখন সাজেশন লিখে নাও, ক্রীড়া প্রযুক্তি নির্ভর জীবিকা বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কে সংক্ষিপ্তভাবে উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, যোগার ক্ষেত্রে জীবিকাগত ক্ষেত্রগুলি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার জন সম্প্রসারণমূলক, শারীরশিক্ষার জনসম্প্রসারণমূলক পেশাগত জীবিকাটি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষার পেশাগত ক্ষেত্রগুলির নাম লেখো। স্বাস্থ্য ও শারীরশিক্ষার শিক্ষকতার পেশাগত জীবিকাটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, শারীরশিক্ষায় 6টি পেশাগত ক্ষেত্রের নাম লেখো। শারীরশিক্ষার যে কোনো 2টি পেশাগত ক্ষেত্রের বর্ণনা করো। 6 জায়গায় প্রশ্ন, 6টা বলেছিলাম, 6টাই দিচ্ছি, লিখে নাও। শারীরশিক্ষার পেশাগত 3টি জীবিকার সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন পড়ে গেলেই এখান থেকে তোমরা A to Z প্রশ্ন কমন, তার বাইরে কোনো প্রশ্ন করতে হবে না। এবারে তোমাদের আগেও বলছি এখনও বলছি, এই বইয়ের মধ্যে অনেক ভুল রয়েছে, যখন পড়বে একটু ভেবে চিন্তে পড়বে। তোমাদের স্কুল থেকে এই সরকারি বইটা দিয়েছে, এখানে একাধিক বই ভুল রয়েছে লেখা, ব্যাখ্যামূলক, এমনকি অলঙ্কারেরও ভুল রয়েছে। অলঙ্কারের মূলক অস্ত্রের পর অস্ত্র, ঘাতের পর ঘাত, পর্ব পর পর্ব, সব ভুল। এখানে ব্যাখ্যামূলক ভুল রয়েছে, সংজ্ঞাও ভুল, এখানে সংজ্ঞাও ভুল রয়েছে। সেটা বলছি ভালো করে দেখে পড়বে। যে অভিজ্ঞ শিক্ষক আছে তাকে দিয়ে কালেকশান করে পড়বে, ঠিক আছে? এবং যদি তোমরা আমার কাছে পড়তে চাও, এবছর থেকে তোমাদের জন্য চালু করা হয়েছে। কারণ আগে আমরা শুধুমাত্র কলেজের ছেলে মেয়েকে পড়িয়ে থাকি, যারা কলেজে বিএ, বিপিএড, হ্যাঁ, বা যারা বিএড করবে তাদেরকে আমরা পড়িয়ে থাকি, ঠিক আছে? এবং এমএ এই সমস্ত ছেলে মেয়েদেরকে আমরা পড়িয়ে থাকি। সে বলছি যদি আমাদের কাছে পড়তে চাও, তোমার জন্য এবছর থেকে পরিকল্পনা করা হয়েছে। আমাদের কোচিং সেন্টারে একাধিক লেখক লেখিকা রয়েছে, অবশ্যই ক্লাস করতে পারো। নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা অবশ্যই করতে পারো, ঠিক আছে? আর ভবিষ্যতে যখন তোমরা কলেজে পড়বে, কলেজ থেকে বিপিএড, এমপিএড করবে, বিভিন্ন চাকরির পরীক্ষা দেবে, হ্যাঁ, এমএ করবে, যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো আমাদের কোচিং সেন্টার থেকে। তো ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। তো সবাইকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, এখান থেকে মেডিকেলের ক্লাসগুলি পাবে, মেডিকেল, এখান থেকে মেডিকেলের কিছু কিছু তথ্য এখানে পাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আমি Shobhan sir, physical education subject teacher এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে বই লিখে থাকি, অবশ্যই ফলো রাখতে হবে, ঠিক আছে, ফিউচার করার জন্য। তো ভিডিও এবার শেষ করলাম, আগেও বলছি এখনও বলছি শেষ করলাম। যাই হোক, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।